ঝুমুরস কুকিং ওয়ার্ল্ড থেকে আপনাদের স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি খুব সহজে মজাদার একটা রেসিপি তৈরি করব। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আলু দুটোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আজকে রেসিপিটা তৈরি করব দুটো আলু আর দুটো ডিম দিয়ে। আপনারা চাইলে হাত দিয়েও চটকিয়ে নিতে পারেন। হাতের সাহায্যে চটকিয়ে নিতে চাইলে খেয়াল রাখতে হবে যেন দানা দানাটা না থাকে। এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে কাঁচামরিচ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে মিক্স করে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভেষণ, এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আমি একটু লবণ বেশি বাড়িয়ে দিয়েছি কারণ এখানে আলু আর ডিম মিক্স করব। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব দুটো ডিম ভেঙে। আপনারা চাইলে আরও বেশি ডিম দিতে পারেন, এতে করে আরও বেশি টেস্টি হবে। ডিম দেওয়ার পরে আমি আর একটু মেখে নিচ্ছি, ডিমগুলোকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যে মিক্স করে নিতে পারেন। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এই যে দেখুন। এরপর আমি এটা চুলার উপরে প্যান বসিয়ে গরম করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে গরম করার পরে আমি এখন মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তিন চার মিনিটের মতো করে রেখে দিতে হবে, তাহলে এক পাশ হয়ে যাবে। চুলার আঁচটা মাঝারি আঁচে রাখতে হবে। এখন একটা প্লেটের সাহায্যে আমি উল্টিয়ে নিব, তা না হলে ভেঙে যাবে। এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, দুপাশে একরকম করে ভেজে নিতে হবে। সাত থেকে আট মিনিটের মতো করে আমি ভেজে নিয়েছি, এটি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। একই পাতিলের ভিতরে আমি তেল দিয়ে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ভেজে নিব, বাদামি কালার করব না। এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচি আর হচ্ছে দুটো দারচিনি। এ পর্যায়ে দিয়ে দেব আদা আর রসুন বাটা। মশলার কাঁচা গন্ধটা যেন না থাকে সেজন্য ভালোভাবে ভেজে নিতে হবে। পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরের গুঁড়া আর হচ্ছে হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আবার সুন্দর করে ভেজে নিচ্ছি।
মশলাগুলো ভালোভাবে ভাজার পরে এখন আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি আবার কষিয়ে নিব। আমি একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিব, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর খেতেও বেশি স্বাদ হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ চিনি। কষানোর শেষে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। বাটাটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন এটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিব। গরম কাটতে গেলে ভেঙে যাবে, এজন্য ঠান্ডা করে কাটতে হবে। আমি বেশি বড় সাইজ করব না, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা পিস করে নিতে পারেন। ছোট বড় সবার কাছে এই রেসিপিটা পছন্দ হবে। এই রেসিপিটা খেতে অনেক স্বাদ। আপনি যে কাউকে এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারবেন। রেসিপিটা মাত্র দুটো আলু আর দুটো ডিম দিয়ে তৈরি, না বললে কেউ খেয়ে বলতেই পারবে না খেতে এত স্বাদ। এভাবে করে আপনারাও কেটে নেবেন। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। পানির পরিমাণটা আমি কম দিয়েছি, কারণ আমি কষা কষা করব। কষা কষা করলে বেশি মজা হয়। আপনারা চাইলে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন যদি আপনারা ঝোল রাখতে চান। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো করে জাল করে নিয়েছি। এই যে দেখুন আমার রান্না শেষ প্রায়। এখন আমি এটা বাটির ভিতরে পরিবেশন করব।
Wow.
আপনারা দেখে বলুন কেমন হয়েছে আমার রান্নাটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।